আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজ আমি তৈরি করছি summer special this delicious mango mastani. এজন্য এখানে নিয়েছি দুইটা মাঝারি সাইজের পাকা আম। এবার আম থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই তো এখানে এক কাপের একটু বেশি আম হয়েছে। এবার একটা ব্লেন্ডারের জারে আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর অ্যাড করছি দুই টেবিল চা চামচ চিনি। তারপর সবশেষে অ্যাড করছি ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমটা যে যার ইচ্ছা মতো এখানে ব্যবহার করবেন। আমি এখানে ম্যাঙ্গো এবং ভ্যানিলা দুই ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করেছি। এবার সব কিছুকে একসঙ্গে ব্লেন্ড করে আমি পরিবেশন করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ম্যাঙ্গো। এরপর আবারও জুস ঢেলে নিচ্ছি। আইসক্রিম দেওয়া হয়ে গেলে টুটি ফুটি কাজু বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ম্যাংগো মাস্তানি একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।